হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই জুন মাসেই বেশ কিছু ক্ষেত্রে নিয়মের যেমন অদল বদল হচ্ছে, তেমনি বেশ কিছু ক্ষেত্রে অনেক কিছু পরিষেবা কড়াকড়িও হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে আধার কার্ড নিয়ে এই জুন মাসে বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। কারণ এখানে বলা হচ্ছে জুন মাসে চারটি জিনিসে Aadhaar Link না করলে এই পরিষেবাগুলো বন্ধ হবে। আর আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড আমাদের আজকের দিনে খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। কেননা যে কোনো কাজ করতে গেলে, যে কোনো পরিষেবা বা সুযোগ সুবিধা পেতে গেলে আধার কার্ড মাস্ট, আপনার লাগবেই কি লাগবে। তাই আধার কার্ডকে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করার জন্য, বিভিন্ন পরিষেবার সুবিধা নেওয়ার জন্য চারটি জিনিসের সঙ্গে এর লিঙ্ক করতেই হবে। তো চলুন আজকে জেনে নেব এই কোন চারটি নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলোর সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করলে সেই পরিষেবাগুলো আপনি আর পাবেন না। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। আধার কার্ড দেশের নাগরিকদের জীবনে খুব গুরুত্বপূর্ণ নথি। এবারে মাসের শুরুতেই Aadhaar Link বা আধার কার্ড লিঙ্ক করা নিয়ে এক জরুরি খবর উঠে এসেছে। বর্তমানে চারটি গুরুত্বপূর্ণ নথির সাথে আধার কার্ড লিঙ্ক করতে বলছে কেন্দ্র সরকার। এই বিষয়ে আপনারা বেশিরভাগ সবাই জানেন। এই চারটি নথিতে আপনি যদি আধার কার্ড লিঙ্ক না করে থাকেন তাহলে পরে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে আপনাদের। Aadhaar link with ration P A N and L P G online process বন্ধ হয়ে যেতে পারে এই সব পরিষেবা। সরকারি অনেক রকমের পরিষেবা আর নিতে পারবেন না। এখন আমরা সকলেই জানি যে আধার কার্ড ছাড়া কোনো ধরনের পরিষেবা পাওয়া সম্ভব না, সেটা সরকারি হোক বা বেসরকারি। আর এই সুবিধা পাওয়ার জন্য Aadhaar Link করাটাও অনেক জায়গায় বাধ্যতামূলক করা হয়েছে। রান্নার গ্যাসের ভর্তুকিও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, বাতিল হতে পারে রেশন কার্ড। আধার কার্ড লিঙ্ক আর চলতি মাসের শুরুতেই আপনারা এই Aadhaar Link করার কাজটি যতটা শীঘ্র পারবেন তত তাড়াতাড়ি এই কাজটি সম্পন্ন করে নিন। অনেকেই মনে করছেন যে এতদিন ভোটের জন্য কিছু বড় সিদ্ধান্ত নেওয়া হয়নি, কিন্তু এবারে এই Aadhaar Link না করা থাকলে কোনো ধরনের বড় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এই লিঙ্ক করানোর জন্য কারো কাছে যেতে হবে না, নিজেরাই বাড়িতে বসে করে নিতে পারবেন। এর জন্য কোনো টাকা লাগবে না। কোন চারটি নথির সাথে Aadhaar Link করতে হবে চলুন দেখে নিন।
প্যান কার্ডের সাথে আধার লিঙ্ক। আপনার যদি প্যান কার্ড থাকে তাহলে সেই প্যান কার্ড চালু রাখার জন্য এর সাথে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এই কাজ যদি না করে থাকেন তাহলে হয়তো এই মুহূর্তে আপনার প্যান কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে গিয়েছে। আবার অ্যাক্টিভেট করার জন্য আর আবার যাতে প্যান কার্ড ব্যবহার করতে পারেন সব জায়গায়, তার জন্য আধার ইকেওয়াইসি করতে হবে। এই জন্য গুগল ক্রোমে গিয়ে ই ফিলিং লিখে সার্চ করতে হবে। এরপর ইনকাম ট্যাক্সের ওয়েবসাইটে গিয়ে নিজের প্যান কার্ডের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। আপনার প্যান কার্ড যদি ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে তাহলে সেখানে দেখাবে। কার্ড আবার চালু করার জন্য আপনার মোবাইল নম্বর, ওটিপি এবং আধার নম্বর সাহায্যে সহজেই আধার প্যান লিঙ্ক করে নিতে পারবেন। এলপিজি সংযোগের সঙ্গে Aadhaar Link. এলপিজি সিলিন্ডারের ভর্তুকি পাওয়ার জন্য এখন এর সাথেও Aadhaar Link করতে হবে। না করে থাকলে ভর্তুকি ঢোকা বন্ধ হয়ে যাবে। বাড়িতে বসে এলপিজি ইকেওয়াইসি করার জন্য গুগল ক্রোমে গিয়ে এলপিজি লিখে সার্চ করতে হবে। এরপরে সেখানে যে ডিস্ট্রিবিউটরের থেকে আপনি গ্যাস কেনেন তার নাম লিখে নিজের আধার নম্বর লিখে সহজেই ঘরে বসে Aadhaar Link কেওয়াইসি করে নিতে পারবেন। Bank account Aadhaar card link. বর্তমানে প্রতিটি মানুষেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে। ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কোনো কাজই এখন হয় না। সরকারি সুবিধা পেতে গেলেও ব্যাংক অ্যাকাউন্টের দরকার। ব্যাংক অ্যাকাউন্ট চালু রাখার জন্য আধার কার্ডের সাথে কেওয়াইসি করতে হবে। এই কাজ করার জন্য আপনার নিজের ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ফোন নম্বর, ওটিপি ও আধার নাম্বারের সাহায্যে বাড়িতে বসেই কাজ সেরে নিতে পারবেন। রেশন কার্ড আধার লিঙ্ক অনলাইন। রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করতে হচ্ছে। এই কাজ না করে থাকলে বন্ধ হয়ে যাবে রেশন কার্ড। রেশনের কালোবাজারি বন্ধ করতেই এমন সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র সরকার। যারা করেননি তারা রেশন ইকেওয়াইসি এর মাধ্যমে আধার কার্ডের রেশন কার্ড লিঙ্ক করিয়ে নিতে পারবেন, যাতে রেশন সামগ্রী পেতে কোনো সমস্যা না হয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে কোন কোন চারটি লিঙ্কের কথা বলা হলো। এছাড়াও আরো একটি জরুরি লিঙ্ক যেটা সবাইকেই করতে হবে, সেটি হচ্ছে আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক। কারণ এখন মোবাইল ফোন ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না। আর এই কারণের জন্যই আপনারা আজই এই কাজটি সম্পন্ন করে নেবেন। আপনাদের বাড়ির কাছাকাছি কোনো মোবাইলের দোকানে গিয়ে বা কোনো সাইবার ক্যাফে গিয়ে এই আধার লিঙ্ক কাজটি সম্পন্ন করে নিতে পারবেন। তো এই কটি লিঙ্কের মধ্যে আপনাদের কাদের কাদের কোন কোন লিঙ্কগুলো করা আছে বা কোন লিঙ্কগুলো এখনো আপনি করে উঠতে পারেননি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।